লন্ডনে আজ একুশ ফেব্রুয়ারির প্রথম প্রহরে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একত্রিত হয়। ভাষা দিবসের ঐতিহাসিক তাৎপর্যকে স্মরণ করে Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাসী প্রবাসী বাঙালিরা এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন প্রথমে Bangladesh রাষ্ট্রের পক্ষ থেকে লন্ডনে নিযুক্ত Bangladesh High Commissioner Abida Islam এবং টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে টাওয়ার হ্যামলেট কাউন্সিলের নির্বাহী মেয়র Lutfur Rahman একযোগে ভাষা দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর একে একে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো তাদের শ্রদ্ধা প্রদর্শন করে। এআর নিউজের রিপোর্টারের সঙ্গে সাধারণ মানুষের অফ রেকর্ড আলোচনায় উঠে আসে ভাষা দিবসকে জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে দেখতে চাওয়ার কথা। আলোচনায় অংশগ্রহণকারীরা একমত হন যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা এবং সুশাসনের চর্চা বজায় রাখতে হবে। এদিনের আয়োজন শুধু ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, বরং একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ গণতান্ত্রিক সমাজ গড়ার আহ্বানও ছিল।
Let's do it faster, let's do it faster. Let's do it faster, let's do it faster.
ভাষা দিবস অমর হোক। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে আমাদের মাতৃভাষা রক্ষার জন্যে সালাম, বরকত, রফিক, জব্বার তারা রাজপথে আত্মাহুতি দিয়েছিলেন, আন্দোলন করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে নেমেছিল, আপামর জনসাধারণ জনসাধারণ রাজপথে নেমেছিল এবং নিজের মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্যে তারা আত্মদান করেছে। সেই বায়ান্ন থেকে শুরু করে বায়ান্ন, ছেষট্টি এবং একাত্তর সালে লক্ষ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং সেই স্বাধীনতার যুদ্ধের ফলে আমরা একটা জাতীয় পতাকা পেয়েছি, একটা স্বাধীন জাতি পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি এবং আমাদের সংবিধান পেয়েছি। সেই সংবিধান আজকে পৃথিবীর মানচিত্রে আমরা একটা স্বাধীন জাতি হিসাবে গর্বিত এবং আমাদের পরিচয় বিশ্বজুড়ে বাঙালি জাতি স্বাধীন Bangladesh এর নাগরিক হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি সেই আমাদের শহীদদের আত্মত্যাগের ফলে। এই ভাষা আন্দোলনের পরে আজকে আমাদের জাতিসংঘ সেই ভাষা ভাষা দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে এবং পৃথিবীর বিভিন্ন লুপ্ত হয়ে যাওয়া ভাষার রক্ষার্থে তারা বিভিন্ন উদ্যোগ নিয়েছে যাতে মাতৃভাষার মর্যাদা রক্ষা হয়, প্রতিটি ভাষাকে সম্মান জানানো হয়। এর জন্য সারা বিশ্বজুড়ে প্রতিটি জাতি মাতৃভাষা দিবস উদযাপন করে। এর জন্যে আমাদের ভাষা শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এই বিশেষ দিনে। এই একুশের প্রভাতে আমরা এখানে প্রভাত ফেরিতে এসেছি ব্রিটেনে এবং সারা বিশ্বজুড়ে বিভিন্ন জায়গাতে শহীদ মিনারে এইভাবেই প্রভাত ফেরি দিয়ে আমাদের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা Dhaka University alumni in the পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আজ অমর একুশে শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। Dhaka University alumni in the ইউকের পক্ষ থেকে আমরা সবাই এসেছি এই শহীদদের শ্রদ্ধা জানাতে ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে। এই একুশে ফেব্রুয়ারির আগের দিন প্রহরে আমরা আজকে মালা দিচ্ছি সবাইকে শ্রদ্ধা জানানোর জন্যে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বায়ান্নর ভাষা আন্দোলন আজকের যে বাঙালি জাতি, আজকের যে Bangladesh, তার স্রষ্টা বা সৃষ্টিতে ভূমিকা রেখেছিল।
বীর শহীদদের রক্তের বিনিময়ে বাংলা ভাষা প্রতিষ্ঠা লাভ করেছিল আমাদের মাতৃভাষা হিসেবে, যা Bangladesh এর সারাও সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। সবাইকে ধন্যবাদ।
এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আমরা এই আজকে একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ আলতাব আলী পার্কে সমবেত হয়েছি। এখানকার শহীদ মিনারে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। Dhaka University Alumni in the ইউকের পক্ষ থেকে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। সবাই ভালো থাকবেন, এক হয়ে থাকবেন এবং দেশের জন্য কাজ করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একুশে ফেব্রুয়ারি, আজ আমাদের বাঙালি জাতির সত্যিকারের যে পরিচয় এই ভাষার মাধ্যমে হয়েছিল। আর আজকের এই দিনে সালাম, বরকত, অলি আহাদ যারা ভাষা সৈনিক ছিলেন সকলকে আমরা শ্রদ্ধা জানাই। আমাদের লন্ডনস্থ বাঙালি কমিউনিটির সকলের পক্ষ থেকে আমরা এই শ্রদ্ধা জানাতে আসছি এবং সকলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাই। আর বিনয়ের সাথে একটা অনুরোধ করব, আসলে একুশে ফেব্রুয়ারি রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে। Thank you.
আমি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির পক্ষ থেকে আজকে এই একুশে প্রথম প্রহরে লন্ডনের আলতাব আলী পার্কে শহীদ মিনারে এসেছি ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। ভাষার উপর যে আক্রমণ ছিল, একটা কৃত্রিম রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে একটা কৃত্রিম রাষ্ট্র পাকিস্তান তৈরি হওয়ার পরে যে ভাষার উপর যে আক্রমণ এসেছিল রাষ্ট্রের পক্ষ থেকে, সেটা আমাদের একটা জাতিসত্তার, জাতির ভাষাকে কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র, সেটা ছিল একটা গণহত্যার একটা অংশ। গণহত্যা, আমি জেনোসাইড অর্থে বলছি, জেনোসাইড এর বিভিন্ন ধাপ আছে এবং ভাষাকে অবদমন করা হচ্ছে একটা গণহত্যার একটা ধাপ। আমরা যদি দেখি বাহান্নর হাত ধরে বাহান্নতে তারা চেষ্টা করেছে আমাদের প্রাণ দিয়ে ভাষার অধিকার রক্ষা করার করতে হয়েছে, কিন্তু গণহত্যা চূড়ান্ত পরিণতি ঘটেছে উনিশশো একাত্তর সালে এসে, যেখানে ত্রিশ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে শুধুমাত্র আমাদের জাতিসত্তাকে ধ্বংস করার জন্য। তো আমরা আজকের দিনে এই যে জেনোসাইডের যে শিকার যারা ছিলেন, আমি বলবো এই যে ফিজিক্যালি যারা আত্মাহুতি দিয়েছেন, সালাম, জব্বার, বরকত, তারা আমাদের বাঙালির উপর যে জেনোসাইড হয়, জেনোসাইডের প্রথম শহীদ হচ্ছে তারা। এরপরে এই জেনোসাইডের হাত ধরে ত্রিশ লক্ষ মানুষ একাত্তরে রক্ত দিয়েছেন। আমরা স্বাধীনতার পরে আমরা হচ্ছি পোস্ট জেনোসাইডাল সোসাইটি। আমাদের সমাজে যে অস্থিরতা আমরা দেখছি, যে দ্বন্দ্ব আমরা দেখি, সেটাকে এই আলোকেই দেখতে হবে যে আমাদের সমাজে আমরা একটা একটা জাতি যারা ব্যাপকভাবে আমরা জেনোসাইডের শিকার ছিলাম। এই ঘটনা যতদিন মীমাংসিত না হবে ততদিন এই জাতির মনের মধ্যে তার এই শান্তি আসবে না, সমাজের বিভক্তি থাকবে। আমরা আশা করব এই জেনোসাইড যেটা হয়েছে, আমরা দেশের মধ্যে আমরা তাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারবো। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের জেনোসাইডকে স্বীকৃতি দেবে এবং আমাদের জাতি হিসাবে অগ্রসর করে দেওয়ার জন্য সবাই সহযোগিতা করবে। সবাইকে বিপ্লবী অভিনন্দন।
আমরা স্বরাজ পার্টির পক্ষ থেকে, Bangladesh স্বরাজ পার্টির পক্ষ থেকে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আমরা সারা বাংলা ভাষাভাষী হিসাবে, নৃতাত্ত্বিক জাতি হিসাবে চতুর্থ স্থানে আছি, অথবা পঞ্চম থেকে সপ্তম স্থানে বৃহৎ আমরা জনসংখ্যার দিকে আছি। আমরা সারা বিশ্বের বাংলা ভাষাভাষী যেখানেই আছি, Bangladesh, ভারত এবং বহির্বিশ্বে যেখানেই আমরা আছি, সবাই মিলে আমরা একই পরিবার, বৃহত্তর Bangladesh আমরা মনে করি। সবাই আমরা এক জাতিগোষ্ঠী। আমরা বাংলা ভাষাকে আমরা সমৃদ্ধ করব এবং আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।